30 দিনের কষ্ট শেষ হবে মাত্র একদিনে। দেখতে দেখতে রমজান চলে এসেছে। রমজানে সারাদিন রোজা রাখার পর ইফতার বানানোটা কিন্তু একটা ঝামেলা মনে হয়। তাই আর ঝামেলা না করে এভাবে কিন্তু মুরগি আর সবজি দিয়ে কিন্তু পুরো মাসের জন্য ফ্রোজেন আইটেম আপনারা তৈরি করে রেখে দিতে পারেন। এতে করে আমাদের ইবাদত করতেও খুব একটা অসুবিধা হবে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজেই দুটি ভিন্ন স্বাদের ফ্রোজেন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করব আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে এলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর এখানে দিয়েছি কাঁচামরিচ। মরিচ আর পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে ঠিক তখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পাতাকপি। এই যেমন ধরুন 1 কাপ পরিমাণ পাতাকপি হবে সেটা দিয়েছি। কপিগুলো নেড়ে চেড়ে একটু নরম করে নিতে হবে, এর জন্য আমি এখানে লবণ দিয়ে দিলাম। এরপর এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হলুদ দিয়েছি হাফ চা চামচেরও কম। তবে ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। এরপর নেড়ে চেড়ে আমি কফিটাকে একটু রান্না করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি 2টার মতো গাজর কুচি আর হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম। এগুলো দিয়ে সবজিটাকে আমি লো মিডিয়ামে নেড়েচেড়ে রান্না করে নেব। তো এখানে আপনারা চাইলে অন্য যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে। সবজিটা 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নিয়েছি। এর মাঝে আমি এখানে একটি ডিমও দিয়ে দিলাম। ডিমটাকে দিয়ে সবজির সাথে আমি মিশিয়ে ভালোভাবে একটু রান্না করে নিব। সবজিটা তৈরি হয়ে গেছে। এখন আমি নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এরপর সবজিটাকে আমি নেড়ে চেড়ে চুলা থেকে এখন নামিয়ে নেব। তো সবজিটা হয়ে গেছে। এখন সবজিটাকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। অন্যদিকে চুলার মধ্যে আমি 1 কাপ পরিমাণ পানি আর 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব আটা। আটাটা দেওয়ার পর একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি নামিয়ে ভালোভাবে কিন্তু ঠান্ডা করে এরপর মথে নিয়েছি। এখন ডোটাকে দিয়ে একটা রুটি বেলে নিতে হবে। তো আমি একটু আটা ছড়িয়ে দিয়ে তারপর বেলনির সাহায্যে একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা একটু বড় করে এবং পাতলা করে বেলে নিতে হবে, খুব বেশি ভারী করা যাবে না। রুটিটাকে একটু পাতলা করে নিলে কিন্তু নাস্তাটা বানাতে অনেক সুবিধা হবে। এরপর আমি একটা গ্লাসের সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই যে বাকি অংশটা, এটা দিয়ে পরে আবারও রুটি বানিয়ে নিব। এখন নাস্তাগুলো বানিয়ে নিব। এর জন্য আগে থেকে যে পুরটা তৈরি করে নিয়েছিলাম সেই পুরটা কিন্তু এখন অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এই অবস্থায় আমি এখানে 1 চা চামচ পুর দিয়ে দিচ্ছি।
পুরটাকে দিয়ে এখন দুই সাইড থেকে মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে। তো এখানে পুরটাকে খুব বেশি দেওয়া যাবে না, এতে করে মুখটা বন্ধ করতে অসুবিধা হবে, তাই একটু সামান্য পরিমাণ পুরটা কমিয়ে দিবেন। একইভাবে আমি আরও একটি নাস্তার শেপ দিয়ে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমি আরও একটি কিন্তু তৈরি করে নিয়েছি। সবগুলো নাস্তাই কিন্তু তৈরি হয়ে গেছে। এটা একটা সাইডে সরিয়ে রাখবো। অন্যদিকে এখানে আমি 3টি আলু আর মুরগির মাংস নিয়েছি। হাড় ছাড়া বুকের যে মাংসগুলো হয় সেই 2 পিস মাংস আমি এখানে নিয়ে নিয়েছি। তারপর লবণ আর গোলমরিচের গুঁড়া, একটু আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এরপর ভালোভাবে ঠান্ডা করে মাংসটাকে হাত দিয়ে ঝুরো ঝুরো করে নিচ্ছি। মাংসটাকে ভালোভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে কাঁটা চামচও ব্যবহার করতে পারেন, তবে আমি হাত দিয়ে এভাবে ঝুরো করে নিয়েছি। এরপর আলুগুলো ভালোভাবে একটু ম্যাশ করে নিতে হবে। আলুগুলো ভালোভাবে আমি ম্যাশ করে নিয়েছি। এখানে আমি কিছু সবজি দিয়ে দিব। আমি এখানে 2টার মতো গাজর কুচি দিয়েছি আর এখানে 6 থেকে 7টি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ 1 কাপের মতো, সাথে দিয়ে দিব ধনে পাতা হাফ কাপের মতো। এরপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর এখানে 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এখানে চাইলে কিন্তু আপনারা সামান্য একটু লেবুর রসও দিতে পারেন। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি একটা আলুর মতো কেটে নিয়েছি। এরপর এই আলুটা আমি লবণ পানির মধ্যে 5 মিনিট রেখে দিয়েছিলাম। এটা দিয়েই আমি নাস্তাটা তৈরি করে নিচ্ছি। তো প্রথমে আমি এখানে একটা আলুর পিস নিয়ে নিলাম। তারপর এখানে কিছু পুর আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এভাবে একটু চেপে চেপে একটা শেপ দিয়ে দিচ্ছি, দেখতে একটা আইসক্রিমের মতো লাগে এরকম। একইভাবে আমি আরও একটি তৈরি করে নিচ্ছি। তবে এখানে আলুর পরিবর্তে চাইলে কিন্তু আপনারা আইসক্রিমের যে কাঠি পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। তো এভাবে হাত দিয়ে ভালো করে একটু চিপে নিতে হবে। তো সবগুলো নাস্তা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এই নাস্তাগুলো আমি ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার মতো। আরও একটি নাস্তার শেপ আমি এখন দিয়ে দিব। এখানে আমি একটা বয়মের মুখা নিয়েছি, এটা দিয়ে আরেকটা শেপ আমি দিয়ে দিলাম। তবে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেরই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। এই তো দেখতে একেবারে ডোনাটের মতো হয়েছে। এটাও আমি এখন একটা সাইডে সরিয়ে রাখছি। তো একইভাবে সবগুলো নাস্তা তৈরি হয়ে গেল। এখন আমি এটা ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার মতো। অন্যদিকে আরও একটু পুর বেঁচে গিয়েছিল, সেটা দিয়ে আমি আবারও একটি শেপ দিয়ে দিলাম।
তো এভাবে লম্বা করে আমি একটা শেপ দিয়ে দিয়েছি। এগুলো এখন ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার মতো। অন্যদিকে এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। এর জন্য আটা দিচ্ছি হাফ কাপ, লবণ স্বাদ মতো, 1 চা চামচ চিলি ফ্লেক্স। এরপর পরিমাণ মতো পানি দিয়ে ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে। এই তো ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ঠিক এভাবে করে তৈরি করে নিতে হবে। এরপর ফ্রিজ থেকে আমি নাস্তাগুলো বের করে নিয়েছি। আমি মোটামুটি 1 ঘন্টার মতো নাস্তাগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, এতে করে নাস্তাগুলো অনেকটা সেট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে কিন্তু নাস্তাগুলো সেট হয়ে গেছে। এরপর যে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছিলাম ওই ব্যাটারের মধ্যে এখন নাস্তাটা আমি দিয়ে দিব। এরপর উল্টে পাল্টে একটু কোট করে নিতে হবে। এরপর নাস্তাটা আমি ব্রেড গামে দিয়ে একটু গড়িয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে ব্রেড গামটা বাসায় তৈরি করে নিতে পারেন, পাউরুটি ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিলেই হবে। আর যদি একটু ফুড কালার দেন তাহলে এরকম একটা কালার আসবে। তো নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন আমি বাকি নাস্তাগুলো এভাবে কোট করে আপনাদের দেখিয়ে দিব। আমি এখানে দুই ধরনের ব্রেড গাম ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে তৈরি করে নিতে পারবেন। তো এইটা আমার তৈরি হয়ে গেছে। একইভাবে আমি বাকি নাস্তাগুলো কোট করে নিব। সবগুলো আমি কোট করে নিয়েছি। এরপর আমি এই নাস্তাগুলো ফ্রোজেন করার জন্য এখানে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে সুন্দর করে গুছিয়ে তারপর ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিব। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়েছে। এখন আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। যাদের হাতে সময় থাকে না, কর্মব্যস্ততার কারণে ইফতার বানানোটা ঝামেলা মনে করেন, তারা কিন্তু এভাবে একদিনে কষ্ট করে তৈরি করে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আর কোনো অসুবিধাই হবে না। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম সহজ মজার রেসিপি পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।